আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে বিষহরি দিয়ে বশীকরণ, এই দুটা ভিডিও সাথে কিছু না কিছু মিল সংযুক্ত আছে, মিল আছে, আপনারা বুদ্ধি ঘাটে দেখবেন। যদি কোনো ব্যক্তি, যাই হোক আমার ঠিকানাটা বলে দিই, আমার ঠিকানাটা বলে দেই, বাংলাদেশ রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মহাদেবপুর থানা, ইনাতপুর ইউনিয়ন, দেবরপুর গ্রাম, বকুল কবিরাজ। যারা সিলেট থেকে আসবে সরাসরি নওগাঁ আসবেন, নওগাঁ আসে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড নামবেন, বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বদলগাছি হয় যেটা নজিপুর ঢোকে সেই গাড়িতে উঠে লোধনী মোড়ে নামবেন, লোধনী মোড়ে নামবে, ওখান থেকে পাঁচ টাকা ভ্যান ভাড়া। আমার কথা বললে সবাই ছোটো বড় সবাই চিনে। আর যারা চট্টগ্রামতে আসবে, চট্টগ্রাম সরাসরি নজিপুরের গাড়ি আছে, বরেন্দ্র এক্সপ্রেস, নজিপুর নওগাঁ, একে নজিপুর নামবে। নজিপুর তো আমার বাড়ি ছয় কিলোর মতন। পূর্ব দিকে রাস্তায় আসা করবেন দেবরপুর বকুল কবিরাজের বাইক যাম সব ভ্যানালা। যারা আসন পাশন দেবরপুর, গোসাইপুর, খিরসিন, বাগমার, নাদর, ব্যাংডোম, সরাই, এই হিলালপুর, এ দেবরপুর, গোসাইপুর, হিলালপুর এই তিন গ্রাম, লোধন চার গ্রাম, বাগমার পাঁচ গ্রাম, খিরসিন ছয় গ্রাম, খান্দয় সাত গ্রাম, ব্যাংডম আট গ্রাম। আট গ্রাম মানে আট কিলো দশ কিলোর মধ্যে মোটামুটি লোকজন আমাকে চিনে। তো পূর্ব দিকে রাস্তায় এসে বলবেন দেবরপুর বকুল কবিরাজের বাইক যাবো, তালাকালাই নিয়ে চলে আসবে, কোনো কথা বলবো না। তো ঢাকাতে যারা আসবে সকাল নয়টায় গাড়ি আছে Gabtali, direct Najipur, Barendra express, Barendra express, Tanay, Alnapi, Hanif, তন হানিফ আছে, ইউনাইটেড আছে, মৌ আছে নজিপুর। রাত নয়টায় গাড়ি, সকাল নয়টায় নজিপুর নামবে। নজিপুর থেকে পূর্ব দিকে রাস্তায় আসা করবেন দেবরপুর বকুল কবিরাজের বাড়ি যাবো। আর যারা <clears throat> খুলনাতে আসবে সাড়ে সাতটায় ট্রেন আছে, একটা সান্তার স্টেশন আসে নামবেন, সান্তার থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবে তিরিশ টাকা দিয়ে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যেটা নজিপুর থেকে এই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন, ষাট টাকা ভাড়া নেবে। লোধনী মোড়ে নামবেই পাঁচ টাকা ভাড়া আমার বাইক। <clears throat> মা আমাকে ফোন করে আপনারা আসবেন। আমি আগামী সপ্তাহের দিকে আমি একটা চামর কিনছি, একটা ভক্ত বিদেশে থাকে, চামরটা বাড়িতে দেওয়ার জন্য আমি বিশেষ করে রওনা হওয়ার চিন্তা ভাবনা করছি আগামী সপ্তাহে।
তো আর যারা বরিশালতে আসবে, বরিশালতে সরাসরি নওগাঁ আসবে বা ট্রেন যুগে আসতে আসতেছে, দেখে শুনে আসবেন। নওগাঁ আসার পর বা রাজশাহীতে আসতে পারবেন, ওখান নওগাঁ আসবেন, সোজা কথা নওগাঁ কাছে হবে। নওগাঁ আসার পর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন বিশ টাকাতে, বা নওগাঁ ঢাকা বাস স্ট্যান্ড আর কি নামে দেবে, ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড নেবে বিশ টাকা। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে লুদুনি বদলগাছি হয় যেটা নজিপুর আসে সেই গাড়িতে উঠবেন, লুদুনি মোড়ে নামবেন। লুদুনি মোড় থেকে পাঁচ টাকা ভাড়া আমার বাড়ি। আর যারা রংপুর থেকে আসবে সরাসরি আক্কেলপুর স্টেশন, সান্তাহার স্টেশন আসে নামবেন, সরাসরি না চিনলে সান্তাহার জংশন স্টেশনে নামবে, ওখান থেকে বালুডাঙ্গা আসবেন তিরিশ টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে আসবেন আপনারা বদলগাছি হয় যেটা নজিপুর সেই গাড়িতে উঠবেন, লুধুনি মোড়ে নামবেন। লুধুনি মোড়টা দেবরপুর পাঁচ টাকা ভ্যান ভাড়া, প্রায় দুই কিলো রাস্তার মতন আমার বাইক থেকে। ওখানে আমাকে সকাল সন্ধ্যা বিশেষ করে পাবেন। আর যারা আশপাশ তো চিনেনি, এখন যারা বশীকরণ করবেন, পৃথিবীতে দেবতা বন্দি করে রাখার মতন, যেমন জিনভূত বোতলে ঢেকে বন্দি করা হয়, যে পৃথিবীতে আমার গুরুর কাছে আমি ওয়াদাবদ্ধ, কিছু জিনিস আমি দিব না, কারণ যে শপথ বাক্য পাঠ করা আছে, এই জিনিসটা দুনিয়ার তেলে যেতে হবে। বন্দিকে চিরস্থায়ী কাউকে রাখা যাবে না। আমি নিজের জন্য রাখছি, তিনটা রাখছিলাম, দুটা চলে গেছে, একটা আছে। সবাই বন্দি হয়ে থাকতে চায় না। একটা চঙ্গে, বাঁশের চঙ্গের মধ্যে বন্দি করেছিলাম, রাখছিলাম। প্রথমে কাগজ, সাদা কাগজ দিছি, মোম দিছি, সাদা কাগজ দিছি, তারপর পয়সা দিছি, তারপর মোম দিয়ে মুজে দিছি। না, প্রথমে সাদা কাগজ দিছি, দেওয়ার পর মোম, সাদা কাগজে কয়েকটা কথা লেখা ছিল, মোম দিয়ে মুজে দেওয়ার পর মোটামুটি প্রায় আধাত পর্যন্ত মোম দিয়ে মুজে দেওয়া আছে। আধাত পর এই চোঙ্গাটা আধাত এই পর্যন্ত মোম দিয়ে মুজে দেওয়ার পর উপরে তাম্বার পয়সা দিছি, দিয়া মোম দিছি, তারপর ছুটে চলে গেছে। আমার গুরু বলছিল আমি রাখতে পারি, তুই রাখবি। আমার কাছে ছিল পাঁচ বছর, কিছু আমার ভুল ভ্রান্তি হয়েছিল, যার কারণে জিনিসগুলো চলে গেছে দুটো। আল্লাহর কাছে শুক্রিয়া দিই, আমার ওয়াজ করিনি পাগলাম, আমার তরবারি আজ পর্যন্ত কোথাও কোনোদিন যায়নি। আমি সৎ এবং সঠিকভাবে আছি, ধর্মযুদ্ধ আছি। আমি কোনো মানুষের বউ বেটি বেরকে দিই না, কারণ বউ বেটি নষ্ট করি না। ভুল মানুষেরই হয়, চার সহ্য কলঙ্ক আছে, মানুষ মাত্রই ভুল হতে পারে। তো যারা বশীকরণ করবেন, বিষহরি সাপ, সাপ হলেই হল বিষহরি।
সপ্তাহে বিষহরি। তো অমাবস্যাতে কোনো ব্যক্তি যদি বিষধর সাপ, বোমা অথবা মাছা দেখি, আমি পাঁচটা ভারতের বাংলাদেশের মধ্যে সুন্দরবন সাতক্ষীরার সাংবাদিক, এদিকে মুসলিম গাজীকে আদেশ দিলাম, চট্টগ্রামের আলী আকবরকে আদেশ দিলাম, তারা যদি ভিডিও দেখে, ভারতের বসন্ত গোপাল দেবনাথ পিন্টুকর বাবলু, এক চোটে সাপের গর্দনা কাটে ফেলতে হবে। শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা অথবা পূর্ণিমা। অমাবস্যাতে কাটতে সবচেয়ে শক্তিশালী। এক চোটে কাটে ওর মাথাটা আলাদা করে রোদে শুকে রাখবেন। যদি রাখতে পারেন তারপর আমাকে ফোন দিবেন। আর এটার গোপন আসল কথাটা পৃথিবীতে আমাকে মেরে ফেললে, আমার সপরিবার মেরে ফেলতে বলবো না, ঠিক ঠিক যেটি, তবে কিছু অংশ আমি আপনাদের দিব করে খাওয়ার জন্য। এই কয়েকটা ভক্তের নাম বললাম ভারত বাংলার। তো হ্যাঁ, ওই যে মাথাটা কাটে লবণ দিবেন, অন্য অন্য তারা ভক্তরা যারা আর কি কবরাজি করবে জিন স্বামী স্ত্রীর বা জিনভূত সরানোর জন্য যে কাজগুলো করবেন, স্বামী স্ত্রী মিলের জন্য যে কাজ করবেন, লবণ দিয়ে একটা চোঙার মধ্যে রাখবেন, একটা বাঁশের চোঙা বা হ্যাঁ একটা কোঠাতে লবণ দিয়ে রাখলে রাখবেন, দুদিন পর দেখবেন দি পচে গলে মাংসগুলা শেষ হয়ে যাবে। সুন্দরকে একটা কাপড় নেবেন বা ওই যে নেটগুলা নেবেন, নেটগুলো নিয়ে ওই ছাড়ে দেবেন, সুন্দরকে ধুয়ে নেবেন, ধুয়ে নেবেন, শরীর বন্ধ নেবেন। বিসমিল্লাহ কট কট কঞ্জি কট, আমার শরীর বা আমার বকলে শরীর বন্ধ কর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকলে গুরু, আমার নাম গুরু যোশী, গুরু যোশী। আর আপনারা বলবেন বিসমিল্লাহ কট কট কঞ্জি কট, আমার শরীর যেমন আমার নাম মুখ হয়তো ইয়াচিনে শরীর বন্ধ কর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকলে দয়। তিনবার করে তিনটা ফুঁক দিয়ে তারপর ধোয়া যাবেন। বিষ বিষই হয়, শরীর বন্ধ থাকলে বিষটা উঠবে না। আপনার কোনো কারণে যদি কাঁটাটা বা কোনো কিছু লাগে যায় তাহলে অনেক সময় বিষ জাগে যায়, তাহলে আর কিচ্ছু কোনো ভয়ের কারণ নাই। স্বামী স্ত্রী বা ছেলে মেয়ে মিল করবেন, এই মাথার খুলির একটু ওই কাঁটা একটু হাড় এক কর পরিমাণে দিবেন, দিয়ে তাবিজ করে সিঁদুর দিয়ে ভরে তাবিজকে দিবেন, সরষের তেলের চুপড়ে চোখ মুখে মাখে দেখা করবে, ইনশাল্লাহ হয়ে যাবে। জিনভূতের ক্ষেত্রে দিবেন সিঁদুর আর একটু কাঁটা দিয়ে দিবেন, শেষ অবস্থা দিয়ে। এর উপর আর পৃথিবীর কোনো অস্ত্র নাই। বিষহরি যেখান থেকে ফেলে আসবে পৃথিবীর কোনো অস্ত্রই সেখানে কাজ করবে না। স্বয়ং বিষহারি বহুত কষ্টের পর দেবীত্ব লাভ করেছেন এবং মরাকে জিন্দা করছেন।
তা এখানেই রহস্য আছে। <clears throat> যা হাড্ডি যে যিনি মরে গেছে তাকে জিন্দা করা পারবেন, এইরকম রহস্য এর মধ্যে আছে। মেয়ের দিব পৃথিবীতে দিব না। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।